বন্ধুরা, এত সুন্দর টিনের ঘর, কি সুন্দর তারা কারু কাজ করেছে, আমার কাছে এত ভালো লাগলো ভাই আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তাই মন মানতেছে না, চলে আসলাম। বন্ধুরা, বাড়ির পাশে একটা নতুন বাড়ি করতেছে, অনেকদিন হলো তারা বলতেছে আসার জন্য, বলে যে তোদের বাড়ির সামনে আমরা বাড়ি তৈরি করতেছি, তোরা আসতেছিস না, না আসলে কি হয় কিনা। তো কিছুদিন আগে এই জায়গায় এত পানি ছিল, মানে বন্যা ছিল, এখনো জমিতে অনেক পানি। ওয়াও, আমি পড়ে যেতে লাগছিলাম। যাই হোক, আমি তাদের বাড়ির মধ্যে একটু যাই। আমাদের যখন কিছুদিন আগে বন্যা হয়েছিল নোয়াখালীতে, এই জায়গার মধ্যে এতগুলো মাছ ছিল ভাই, আর এখন এইবার তো কোনো বন্যাই নাই। যাই হোক, চলে আসলাম তাদের বাড়িতে, দেখি। ও আল্লাহ, এত কষ্ট রে ভাই, চলে আসলাম তাদের বাড়িতে। ও মাই গড, ও ও এই দুই দুইটা বাড়ি, আহ কি সুন্দর বাড়ি করতেছে তারা, ওয়াও অসাধারণ। এই গরমে এই জায়গা অনেকটাই বিউটিফুল লুক। আমি আপনাকে দেখাই, ওয়াও এত সুন্দর জায়গা, ওয়াও। এখানে ঘর দিয়ে তো পুরো শান্তি, আর চারিদিকে বাতাস, দেখুন বাতাস। আহ এই জায়গায় একটা ঘর করতে পারলে এত ভালো লাগবে। গতবার অনেক বন্যা হয়েছিল, বন্যাতে অনেক পানি হয়েছিল, এই জমিনগুলা বাড়িগুলা সব কিছু ডুবে গেছে। ডুবে বলতে বাড়ির উপরে মাজার উপরে পানি। তো এখানে তারা এখন অনেক উঁচু করেছে যেন পানি না ছুঁতে পারে। পানি থেকে প্রায় দশ ফিট উপরে বাড়িটা, এত উঁচু বাড়ি। ওয়াও, দেখতেছেন কত সুন্দর করছে, মানে টিনের ঘর কিন্তু এত সুন্দর, আর চারদিকে তো খোলা হল, মানে সব দিক থেকে তারা বাতাস খেতে পারবে। অ্যাটলিস্ট তারা যদি জানালা খুলে দেয়, মানে সব দিক থেকে তারা বাতাস খেতে পারবে। এত সুন্দর জায়গা। আহ বাড়ির পাশে মধুমতি, বুবল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগিয়া প্রাণে দিল জ্বালা রে। দর্শক, এই জায়গাতে আসার পর আমার কাছে অনেক ভালো লাগতেছে, এত সুন্দর করে তারা ঘর করতেছে দুটো, মানে অনেক চমৎকার। আমি এখন একটা গান করবো এখানে, কি গানটা গাওয়া যায়?
পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আরে সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এখানে আসার মূল উদ্দেশ্য হলো তারা আমাদের বাড়ির পাশে বাড়ি করতেছে। আহ পরিচিত আমাদের আগে থেকেই, আমি ওনাকে ভাই বলি, আহ উনি খুব ভালো। তো ওনাদের এই জায়গায় আমি দূর থেকে আজকে দেখলাম যে প্রথমে তো ওনারা সালটা দেয় নাই, এই যে টিন উপরে যে টিন ছিল এটা দেয় নাই, পরবর্তীতে আজকে টিন লাগাইছে। এখন আসলাম, এখন মাথার উপরে কোনো রোদ নাই, আমার কাছে ভালো লাগতেছে। মানে মানুষের যদি ভালো কিছু করে আমার কাছে খুব ভালো লাগে। তো গাইজ আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমার প্রাণ ধরিয়া মারো টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরিয়া মারো টান, মনটা করে আনচান। আরে জোয়ার নদীর উঠান বুকে প্রেমের নৌকা উজান বাই, বারে বারে বন্ধু তোকে দেখতে মনে চায়। আরে বারে বারে বন্ধু তোকে।